ফের বেহাল রাজ্যের জলজীবন। অধিকাংশ জনজাতি এলাকায় ব্যর্থ হর ঘর জল প্রকল্প। জলের চাহিদায় বারবার তাই পথ অবরোধ গ্রামবাসীদের। কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশনের লক্ষ্য ছিল দেশের অন্তিম ব্যক্তির কাছে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া। তার জন্য প্রয়োজনীয় খাতে অর্থ ব্যয়ও করা হয়। তবে উপর মহল থেকে গ্রাউন্ড লেভেলে কাজ হওয়ার মাঝেই ব্যক্তিগত স্বার্থে আত্মসাৎ হয়ে যায় সরকারি কিস্তি। আর এই ঘটনা প্রায় সকলেরই জানা। কখনো ভুল বুঝিয়ে বা কখনো স্রেফ তোয়াক্কা না করেই জুলুম চালায় মধ্যস্থতাকারীরা। এক্ষেত্রে সব থেকে বড় ভুক্তভোগী হন সাধারণ মানুষ। সবকা সাথ সবকা বিকাশের আমলেও বারবার জলের দাবিতে কেন পথ অবরোধ গ্রামবাসীর, এই প্রশ্ন তুললেও যথাযথ উত্তর দেওয়ার মতন পাওয়া যায় না কাউকেই। কখনো চলে লোক দেখানো মিটিং, কখনো আবার জলের পাম্প বসানোর প্রতিশ্রুতি। স্কুল থেকে পাড়া বহু জায়গায় এই একই সমস্যা, নেই বিশুদ্ধ পানীয় জল, যেখানে জল আমাদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম। মান্দাই ব্লকে ফের জলের সমস্যায় পথ অবরোধ। ঘটনা হারবাং এডিসি ভিলেজের মাধবপাড়ার। দু হাজার বাইশ সালের জুন মাসে প্রতিশ্রুতি দেওয়া হয় পাঁচটি পাম্প বসবে এলাকায়। তার জন্য বরাদ্দ করা হয় বিয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। কিন্তু স্থানীয়দের অভিযোগ, এখনো পর্যন্ত মাত্র তিনটি ওয়াটার পাম্প করা হয়েছে, তাও আবার সেগুলো পুরনো, কেবল রং করে ব্যবহার করা হচ্ছিল। তবে ওয়াটার হাউসের তরফে ওই পাম্পগুলিকেও খুলে নিলে এলাকার একশো পরিবার ফের জলের সমস্যায় পড়েন।
বোর্ডিং যে বইছে, উনি বোর্ডিংয়ের কথা আমরা দিতে আসিল চারটা বোর্ডিং কথা, কিন্তু তিনটা এটাও পুরান, তারা নতুন করে করছে না। এটা আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একজন করে আছে, এরপরে ওএনজিসির একটা করছে, ব্লকে একটা করছে, তিনটা বোরিং আছে কিন্তু। আর এখানে ঠিক মতো তারা কালেকশন দিচ্ছে না, এখানে তার ঠিক মতো দেয় না। আর ট্রান্সফর্মার এখানে বয়, এখানে কারেন্ট চালু করে দিয়েছে, কিন্তু ওখানে এটাও বন্ধ করে থয়ে গেছে। আর তার তো সত্যি এখানে সব কিছু আপনার যে মোটরগুলো আছে এগুলোও তুলিয়ে তিনি কালেকশন করে লয়ে গেছে গা। ওখানে কি অবস্থায় আমরা আছি বাঁচি না, আমরা ওই নিচে গিয়ে কুয়ারের জল টেনে।